নমস্কার, আমি অপু, অপুর সংসারে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে বানাবো তালের পায়েস, একটু অন্যরকমভাবে বানাবো। এটা বাড়িতে বানিয়েছিলাম, সকলে খেয়ে ভীষণ খুশি হয়েছে, দারুণ টেস্টি হয় এটা। বানানোরও কোনো ঝামেলা নেই, বিশাল কিছু এতে লাগেও না। বাড়িতে যদি চাল, তাল, দুধ আর চিনি থাকে তাহলে কিন্তু খুব সহজেই তালের পায়েসটা বানিয়ে নেওয়া যায়। তো চলুন একবার রেসিপিটা দেখে নিই। একটা পাত্রে মাঝারি সাইজের বাটিতে আমি হাফ বাটি তালের মাড় নিয়েছি। চায়ের যে কাপগুলো, ছোট কাপগুলো, ওই কাপে হাফ কাপ চিনি দিলাম ওর মধ্যে, আর লবণ দিলাম সামান্য একটু, এক চিমটে লবণ দিয়েছি। এখন নুন আর চিনিটা খুব ভালো করে তালের মাড়ের সাথে মাখিয়ে নিতে হবে। চিনিটা ভালো করে মেখে গেলে তালের সাথে ওর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। যে বাটিতে আমি তালের মাড় হাফ বাটি নিয়েছি ওই রকম সাইজের বাটিতেই প্রথমে এক বাটি চালের গুঁড়ো দিয়েছি। এবার চালটা খুব ভালো করে মাখতে হবে তালের সাথে, আমি আলাদা করে আর জল দেব না ওতে। ভালো করে এটা মেখে নিয়েছি, কিন্তু এখনও পাতলা মনে হচ্ছে, তাই আরও হাফ বাটি চালের গুঁড়ো আমি অ্যাড করলাম। এই চালের গুঁড়োটাও দিয়ে ভালো করে একসাথে মাখিয়ে একটা সফট do তৈরি করে নিয়েছি। এই ডোটা যেন একদম নরম হয়, শক্ত যেন না হয়। এখন এখান থেকে একদম ছোট্ট ছোট্ট লেচি কেটে নিচ্ছি। ছোট্ট লেচিটাকে প্রথমে গোল করে নিব, তারপরে হাতের তালুতে এইভাবে ঘষে প্রথমে লম্বা শেপে দিয়ে তারপরে দুটো মুখটাকে এক জায়গায় জয়েন্ট করে এইরকম একটা ডিজাইন তৈরি করে নেব। হাতের মধ্যে একটু তেল বা ঘি লাগিয়ে এটা করবেন, তাহলে হাতে আর চালের গুঁড়োটা একদমই আটকাবে না। এই যে দেখুন, সবটা আমি একই রকমভাবে ডিজাইনের বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে অন্য যে কোনো শেপে এটা বানিয়ে নিতে পারেন। এখন একটা ঝাঁঝরি থালা নিয়ে নিয়েছি, ওর মধ্যে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। আমি হাত দিয়ে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। যে তালের পিঠেগুলো তৈরি করে রেখেছিলাম, এখন ঝাঁঝরি থালার মধ্যে ওগুলো ঢেলে মিনিট দুয়েকের জন্য এটা একটু স্টিম করে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা ডেচকিতে জল বসিয়ে দিয়েছি। জলটাও ফুটতে শুরু করেছে। এখন ঝাঁঝরি থালাটা সাবধানে ওর উপর রেখে ঢাকনা দিয়ে আমি 2 মিনিট স্টিম করে নিচ্ছি। যেহেতু পিঠেগুলো খুবই ছোট, তাই একদম বেশি সময় লাগবে না, 2 মিনিট স্টিম করলেই যথেষ্ট। এই যে ঢাকনা খুলে আমি দেখাচ্ছি, দেখুন কি সুন্দর হয়েছে। এটাকে একটু ঠান্ডা করে নেব। এই যে পিঠেগুলো দেখুন ঠান্ডা করে নিয়েছি, কি সুন্দর তৈরি হয়েছে, কেউ কারোর সাথে লেগে যাচ্ছে না, একদম ঝরঝরে তৈরি হয়েছে। এবার গ্যাসের মধ্যে একটা পাত্র বসিয়ে দিচ্ছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি 500 গ্রাম দুধ। দুধের মধ্যে পরিমাণ মতো চিনি দেবেন, যেমন মিষ্টি খাবেন তেমনই চিনিটা দেবেন। আর দিচ্ছি গুঁড়ো দুধ, আমি 10 টাকার একটা গুঁড়ো দুধের পাউচ দিয়েছি। আর দুধটা আমি আগে থেকে ফুটিয়ে ঘন করে রেখেছিলাম। এখন গুঁড়ো দুধটা মেশানোর সময় দুধটা হালকা একটু গরম করে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। তারপরে গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে খুন্তি দিয়ে গুঁড়ো দুধটা দুধের সাথে মাখিয়ে তারপরে আবার গ্যাসের ফ্লেমটা অন করেছি। এইভাবে গুঁড়ো দুধটা মেশাবেন, নইলে কিন্তু ডালা পেকে যাবে। এবার দুধটা একটু ফুটে গেলে ওর মধ্যে তৈরি করে রাখা পিঠেগুলো দিয়ে দেব।
পিঠেগুলো দিয়ে খুন্তি দিয়ে এইভাবে নাড়তে থাকবেন আর মিনিট 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিলেই হবে। একদমই বেশি সময় লাগে না, হাই ফ্লেমে 3-4 মিনিট ফুটিয়ে নিলেই পায়েস রেডি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। কেমন লাগলো আজকের এই রেসিপি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।